জেলায় জেলায় গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশি। এগরা থেকে ধৃত এক বাংলাদেশি। আর অন্যদিকে যদি আমরা তাকাই, নবাবের জেলা মুর্শিদাবাদ থেকে পাকড়াও 7 বাংলাদেশি। আর একই ছবি দেখা যাচ্ছে nadia র ধানতলাতে, সেখানেও বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকড়াও করা হলো দুজনকে। দেখুন,
হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের জামাতিদের দাপাদাপি। বঙ্গবন্ধুর বাসভবনে হামলা, অগ্নিসংযোগ থেকে আওয়ামী লীগের অফিস ভাঙচুর, প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে তাণ্ডব লীলায় উত্তপ্ত ওপার বাংলা। এহেন পরিস্থিতিতে এপার বাংলায় বাড়ছে অনুপ্রবেশের আশঙ্কা, যদিও সীমান্তে সজাগ BSF. পূর্ব মেদিনীপুরের এগরা থেকে গ্রেপ্তার এক বাংলাদেশি। জাল পরিচয়পত্র দেখিয়ে মির্জাপুরে ঘর ভাড়া নিয়ে থাকত বাংলাদেশি ইব্রাহিম হোসেন। এগরার বাসিন্দা কুরবান মণ্ডলের সঙ্গে আয়ুর্বেদিক ওষুধের ব্যবসা চালাত সে। বেআইনিভাবে আশ্রয় দেওয়ার অভিযোগে কুরবানকেও গ্রেপ্তার করেছে পুলিশ।
আমি তো জানি না, এই তো ডকুমেন্ট নিয়েছি, 24 পরগনার লোক। হ্যাঁ,
কি মানে আপনাকে ভাড়া কে ঠিক করে দিয়েছে?
ভাড়াও এখানে পাশাপাশি ওদের লোক আছে, দিয়ে আমাকে ও একা একাই এসছে।
মানে ওদের লোক
কেউ বলেছে যে এখানে ঘর ভাড়া পাওয়া যায়, এই জন্য এসছে ওরা খুঁজে।
মুর্শিদাবাদের জলঙ্গি থেকে ধৃত 7 জন বাংলাদেশি। অভিযোগ, পাসপোর্ট ছাড়াই বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা। ঘটনায় ধৃত 3 ভারতীয় দালাল। nadia তেও একই ছবি। ভারত থেকে বাংলাদেশ যাওয়ার পথে পাকড়াও 2 বাংলাদেশি যুবক। ধানতলার বহির্গাছি বাজার এলাকায় ধৃতরা সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। বিষ্ণুব্রত পণ্ডা, ইন্দ্রাশিস বাগচি, পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
খানাকুল ১ নম্বর BLLRO অফিসে তুমুল উত্তেজনা। কেন উত্তেজনা সেই কথাটাই বলবো আপনাদের, কারণ খানাকুল ১ নম্বর ব্লকে অবৈধ নির্মাণ হচ্ছে, আর সেই অবৈধ নির্মাণের অভিযোগ তুলে প্রতিবাদ জানাতে পৌঁছয় সেখানকার বিধায়ক। আর তিনি পৌঁছলেই দেখা যায় সেখানে তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। ছবিটা দেখাই আপনাদের।
দখল হচ্ছে সরকারি জমি, নয়ানজুলি নিকাশি খাল ভরাট করে চলছে অবৈধ নির্মাণ। এই অভিযোগ তুলে শুক্রবার সকালে খানাকুল ১ নম্বর BLLROর দপ্তরে হাজির হন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তার সঙ্গে ছিলেন বিজেপি কর্মীরাও।
সমস্ত ভেস্টল্যান্ডগুলো আজকে দখল হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা সেই ভেস্টল্যান্ডগুলোকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে। পিডব্লিউডি রাস্তার ধারে ধারে যেখানে যা নির্মাণ হচ্ছে সেই নির্মাণগুলো কিন্তু ওরা দেখতে পাচ্ছে না। আমি দেখলাম সকালবেলায় দেখতে পেলাম যে নয়নজুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে।
যদিও অফিসে গিয়ে খানাকুল ১ নম্বর বিএলএলআরওর দেখা মেলেনি। অভিযোগ অস্বীকার করেছেন খানাকুল ১ নম্বর বিএলএলআরওর দপ্তরের বড়বাবু।
প্রত্যেকটা ব্যাপারে অভিযোগ এলেই আমরা যথাযথ ব্যবস্থা নিই, অভিযোগ এলেই আমরা ব্যবস্থা নিই।
আর যদি অভিযোগ না আসে, রক্ষার দায়িত্ব আপনাদের নয়?
অভিযোগ আসলে আমরা দেখতে পেলে, অভিযোগ আসুক না আসুক, আমরা চোখে দেখতে পেলেও আমরা যাই, সুমোটো আমরা যাই।
অভিযোগ, অফিস চত্বরেই চলছিল ফটো সেশন।
ফুল বাগান এগুলো আমাদেরকে রিপোর্ট দিতে হয়, জানেন?
আপনারা ফটোশুট করেননি? আপনারা কি বাগান পরিষ্কার করছিলেন?
এগুলো জানেন, এসব ব্যস্ত কথাটা বলে শুধু শুধু মাথা গরম করিয়ে লাভ নেই। কেন
আপনারা কি বাগান পরিষ্কার করছিলেন?
চাটা নিয়ে আসুন।
আপনারা বাগান পরিষ্কার করছিলেন?
বাগান পরিষ্কার নয়, বাগানের আমাদেরকে রিপোর্ট পাঠাতে হয়।
ঘটনায় বিজেপিকে তোপ দেগেছে তৃণমূল।
জমি দখল করতে হবে, যদি সরকারি কাজে লাগে আমরা সেখানে প্রয়োজনে কাজে লাগাবো। আমরা সরকারি আধিকারিককে বলবো যে এটা আমাদের লাগবে, এটা আমাদের নামে করে দিন, এদিন দখল করতে যাবো কেন?
আর কবে শীতঘুম ভাঙবে ভূমি আধিকারিকদের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।